নমস্কার বন্ধুরা, আমি Juthika চলে এসেছি নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু অনেক কিছুই, সন্ধ্যে থেকে বিভিন্ন জায়গায় তো গিয়েছি, শপিং করেছি, আর আমার ছেলে তার একটা মিষ্টি বনুকে দেখতে গিয়েছিল। তো তোমাদের সঙ্গে আজকের ব্লগটা কিন্তু এইভাবেই শুরু করলাম। আমি এখন রাস্তাতে, তো সন্ধ্যের টাইমটা গেলাম। ভীষণই ভীষণই রাস্তায় তো বুঝতেই পারছো পুজোর সময় তো, তার জন্য রাস্তার ভিড় তো থাকবেই। তার সাথে আমি একটু দাঁড়িয়ে আছি, কারণ আমার ছেলে আর ওর বাবা দুজনে একটু এটিএমে গেছে, তো চলে আসবে, তার জন্যই একটু অপেক্ষা করছি। আর তোমাদের সময় সেই সময় আমি একটা ছোট্ট ভিডিও তুলে রেখে দিলাম। রাস্তায় দাঁড়িয়ে আছি, একটা মিষ্টি বনুকে তোজো দেখতে যাচ্ছে, আর সেই কারণেই প্রথমে আমরা গেলাম একটা নার্সিংহোমে। তো সেটা সবাই জানো নবজীবন নার্সিংহোম। তো যারা হলদিয়াতে থাকে বিশেষ করে একটা বনুকে, এই যে বনুকে দেখতে এলাম, মিষ্টি একটা বনু তোজোর। তো আমার পিসির হচ্ছে ছেলের ঘরে মেয়ে হয়েছে, তো তাকে এই মিষ্টি বনুটাকে আমরা দেখতে গেলাম তোজোর। তোজো দেখে প্রথমে তো দেখছে আর ও মনে মনে ভাবছে এত ছোট, আমি এত ছোট ছিলাম, সেটাই ও ভাবছে। তো সেটাই বলছে, মা বনুটা অনেকটা ছোট না? হ্যাঁ সে তো, আমি বলি হ্যাঁ তুমিও তখন এইটুকুটা ছিলে। আর আজকের এই বনুটাকে দেখে ও ওই রকমই একটা কথা বলল, বনুটা একটু ছোট না? হ্যাঁ, তো ছেলের এই কথা শুনে তো আমরা হাসাহাসি করলাম। এই যে মিষ্টি বনুর সাথে একটা সেলফি নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম একটু মার্কেটিং করতে, যেহেতু পুজোর সময় তো কিছু তো কেনাকাটা থাকবেই। তো নিজের জন্য নেবো নাকি ভাবতেছিলাম, এই শাড়িটা দেখতেছিলাম। আর যখনই যাই তো মোটামুটি পুজোর শপিংয়ে তো করার ইচ্ছে থাকেই। আর তোমাদের দিকে অন্য একটা ভিডিওতে কী কী কিনলাম সেটা অবশ্যই জানিব। আর এটা আমার দিদি শাশুড়ি আর এটা আমার শাশুড়ি মার জন্য শাড়িটা নিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তার সঙ্গে নিজের জন্য নেবো নাকি ভাবতেছিলাম, দেখছিলাম। আর ছেলের সব কিছুই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব নতুন কোনো ভিডিওতে। আর আমার নেক্সট ভিডিও অবশ্যই আসবে আমি পুজোতে কী কী কিনলাম। আর বন্ধুরা আমার পাশে থেকো, এইভাবে কাছে থেকো, আর আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থেকো। আর এখানেই আমার এই মিষ্টি ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।